দেখো বন্ধুরা, আজকে কি রান্না করতে চলেছি। এখানে ফুলকপি আছে, টমেটো আছে, আলু আছে কেটে রেখেছি। ফুলকপি আলুর তরকারি করবো। এখানে মুসুর ডাল রেখেছি, এখানে মূলো রেখেছি, মূলো দিয়ে ডাল করব। আর এখানে ধনে পাতা, পেঁয়াজ কেটে রেখেছি, এখানে আদা রসুন বাটা, এখানে চার মগজ কাজু বাটা। এই রান্নাটা তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমার মূলো দিয়ে ডাল রেডি। দেখেছো, এর মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নে, তোমাদের সেটা দেখালাম, দেখাতে পারলাম না। মূলো ডালটা রেডি হয়ে গেছে। আর এই দেখো ধনে পাতা উপর থেকে দিয়ে দেবো। এটাই হচ্ছে আমার মূলোর ডালের রেসিপি। দেখো বন্ধুরা, মূলোর ডাল রেডি। আমি নামিয়ে ফেলেছি দুটো বাটিতে। আবার পরে আবার রেসিপি নিয়ে আসছি। নিচ্ছি। আর এখানে কপিও ভেজে তুলে রেখেছি, দেখেছো? দেখো বন্ধুরা, কড়াই তেল দিয়েছি। এবার তেলের মধ্যে আমি তেজপাতা দেবো, আর এখানে গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি তেলের মধ্যে। এবার ফোড়নটা গরম হয়ে গেলে আমি ইয়ে দেবো, ওই যে কী বলে, পেঁয়াজ দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবার টমেটো দিয়ে দেবো। কাটা টমেটোটা দিয়ে রেখে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা পুরো লাল লাল হয়ে গেছে। এবার এর সাথে আমি মশলাটা দিয়ে দেবো। আদা রসুন আদা রসুন পেঁয়াজ, এই কাঁচা লঙ্কা, জিরে বাটা, ধনে বাটা সব দিয়েছি। দিয়ে এবার একটু কষিয়ে নেবো মশলাটা। এবার দেখো বন্ধুরা, আমি হলুদটাও দিয়ে দিলাম। টমেটোমের সাথে হলুদটা দিলাম, একটু মশলাটা কষানো হোক। আর এদিকে আমার ভাত হচ্ছে। চার মগজ আর কাজু বাটাটা দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার এটা দিয়ে ভালো করে কষাবো। পুরোটা দিয়ে দিয়েছি, দেখো পুরোটা দিয়ে দিয়েছি। পুরো কষিয়ে নিলাম। কীরকম তেল ছাড়ছে দেখেছো বন্ধুরা? চার মগজ কাজু বাটা দিয়েছি, আদা রসুন আর জিরে জিরে বাটা, লঙ্কা বাটা। আমি যেহেতু কাঁচা লঙ্কা খাই, গুঁড়ো লঙ্কা খাই না, ওটা দিয়েছি। টমেটো দিয়েছি। এবার আমি এই যে ভাজা ফুলকপি আলু আছে, ফুলকপিগুলো আগে দিয়ে দেবো। ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো দিয়ে ভালো করে কষাবো।
ভালো করে কষাবো। দেখো বন্ধুরা, ফুলকপিটা কষানো হয়ে গেছে। এবার আমি আলুগুলোও অ্যাড করে দেবো এর সাথে। আলুগুলোও অ্যাড করে ভালো করে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, কষানো আমার প্রায় রেডি, দেখেছো? এবার আমি এর সাথে জল মিক্স জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। আমার রান্নাটা কেমন হয়েছে একটু বন্ধুরা বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।